নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। ডিসেম্বর মাসে পেয়ারা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিভিন্ন প্রজাতির পেয়ারা গাছে সারা বছর ব্যাপী প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা আমাদের প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ পরিচর্যা আমরা বিগত মাসগুলিতে গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা ডিসেম্বর মাসে উপনীত হয়েছি। এই ডিসেম্বর মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। যে পরিচর্যা গ্রহণ করার ফলে আপনাদের প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাবেন। আপনারা আমার এই নতুন পেয়ারা গাছের যে বাগানটি দেখতে পাচ্ছেন, এটি একটি গবেষণামূলক পেয়ারা গাছ। এখানে আমি কিছু থাই ভ্যারাইটির পেয়ারা গাছ নিয়েছি, এর পাশাপাশি কিছু বারুইপুর পেয়ারা গাছের ভ্যারাইটি নিয়েছি। এখানে গাছগুলোকে কোনো রকম আঘাত না দিয়ে কিভাবে সারা বছর প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাওয়া যায় তার উপরে একটা গবেষণার কাজ চলছে। আপনারা অনেক সময় দেখবেন পেয়ারা গাছে কি করা হয়, ডাল কেটে দেওয়া হয়, প্রুনিং করা হয়। অনেক সময় দেখবেন পেয়ারা গাছের সমস্ত পাতা ভেঙে দেওয়া হয় এবং ডালগুলো দেখবেন ধনুকের মতো বাঁকিয়ে দেওয়া হয়। আবার কোথাও দেখবেন ডালগুলোকে মুচড়ে দেওয়া হয়, গাছকে কষ্ট দিয়ে এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনা যায়। এটার একটা পদ্ধতি রয়েছে, কিন্তু গাছে কোনো রকম আঘাত না করে বর্তমানে আপনারা আমার বাগানে যেই রকম ফলন দেখছেন, এই একই রকম ফলন কিন্তু আপনারা সারা বছর আমার এই বাগানে দেখতে পাবেন। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আমার এই বাগানে কিছু কিছু ডালে ফুল আসছে, কিছু কিছু গাছে ডালগুলোতে ছোট ছোট পেয়ারার গুটিও ধরেছে, কিছু কিছু পেয়ারা মাঝারি, কিছু কিছু পেয়ারা বড়, কিছু কিছু পেয়ারা ডাঁসে গিয়েছে বা পেকে গিয়েছে, হারভেস্ট করার জন্য উপযুক্ত হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু সারা বছর পেয়ারা গাছে কোনো ডালে ফুল আসছে, কোনো মাঝারি রয়েছে, কোনো ডালে পেয়ারা হারভেস্ট করার জন্য প্রস্তুত হয়েছে। সারা বছর কিন্তু এই একই রকম কিন্তু এই বাগানে আমি ফলন লক্ষ্য করছি। কোনো রকম গাছে আঘাত না করেও কিন্তু প্রচুর পরিমাণে সারা বছর ব্যাপী পেয়ারার ফলন পাওয়া সম্ভব। এর পাশাপাশি এই গবেষণায় আর অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যে পেয়ারা গাছে প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে গুটি ধরাতে সহায়তা করে কিন্তু মালচিং মালচিং এবং জল প্রধান ব্যবস্থাপনা। কারণ আপনাদের প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের গোড়ায় মালচিং পদ্ধতির মাধ্যমে যদি গাছের গোড়ার মাটির আর্দ্রতা যথাযথভাবে যদি আপনারা বজায় রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। আপনাদের টবের গাছগুলো বলুন বা মাটির গাছগুলো বলুন, অবশ্যই খড় দিয়ে বা কচুরি পানা দিয়ে বা পুরানো চটের বা পাটের বস্তা দিয়ে অবশ্যই কিন্তু মালচিং করবেন, কারণ গাছের গোড়ার আর্দ্রতাটা বজায় রাখা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
এর পাশাপাশি অবশ্যই আপনাদের ছাদ বাগানে যে সকল পেয়ারা গাছগুলি রয়েছে বা মাটিতে যে সকল পেয়ারা গাছগুলি রয়েছে, প্রত্যেকটি পেয়ারা গাছের যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে আপনাদেরকে জল অবশ্যই প্রদান করতে হবে। কারণ ছাদ বাগানের পেয়ারা গাছগুলো কি হয়, একটা নির্দিষ্ট মাটির মধ্যে থাকে, একটা ছোট টবের মধ্যে থাকে। সেক্ষেত্রে কি হয়, যদি মাটির আর্দ্রতাটা যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হবে। তাই অবশ্যই টবের বা ছাদ বাগানে যে সকল পেয়ারা গাছ রয়েছে সেগুলোর ক্ষেত্রে যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে জল প্রদান করবেন এবং মাটির পেয়ারা গাছগুলির ক্ষেত্রে অবশ্যই দশ দিন বা পনেরো দিন অন্তরে অবশ্যই সেচ ব্যবস্থাপনা গ্রহণ করবেন। কারণ এই সেচ ব্যবস্থাপনার উপরে নির্ভর করছে আপনার পেয়ারা গাছে কি পরিমাণে ফুল আসবে এবং ফুল থেকে কি পরিমাণে পেয়ারার গুটি ধরবে এবং পরবর্তী সময়ে পেয়ারাটা কত বড় হবে, কিন্তু সমস্ত কিছু এই মাটির আর্দ্রতার উপর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ডিসেম্বর মাসে আপনাদের ছাদ বাগানে যে সকল পেয়ারা গাছ রয়েছে বা আপনাদের বাগানে যাদের দু চারটে পেয়ারা গাছ রয়েছে সেই গাছগুলোতে কিন্তু এই মুহূর্তে কোনো ধরনের ফুল আসেনি, কারণ এই পেয়ারা গাছগুলোতে ফুল আসবে ফেব্রুয়ারি মাস নাগাদ। তাই এই ডিসেম্বর মাসে আপনাদের প্রত্যেকটি যে সকল পেয়ারা গাছে ফুল আসছে বা ফুল আসেনি, বা আমার যেমন এই পেয়ারা গাছগুলোতে সমস্ত প্রজাতির পেয়ারা গাছের জন্য এই ডিসেম্বর মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করতে হবে। এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য, এই মিশ্র খাদ্যটা কি করবে, সার্বিক প্রেক্ষিতে আপনাদের গাছে যেমন ফুল আনতে সহায়তা করবে এবং আমার এই যে গাছগুলোতে পেয়ারা ধরে রয়েছে পেয়ারার সার্বিক গ্রোথ বৃদ্ধিতেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই মিশ্র খাদ্য তৈরিতে আমরা নেব হাড়গুঁড়ো, নেব পাঁচ মুঠো পরিমাণে, আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরে ততটুকুই যথেষ্ট। এবং এর সাথে আমরা নেব S O P sulphate of potash. আমি এখানে আপনাদেরকে সাজেস্ট করব লাল পটাশটা ব্যবহার করবেন না, লাল পটাশের পরিবর্তে সাদা গুঁড়ো যে S O P sulphate of potash, সেই সালফেট অফ পটাশ বা এসওপি ব্যবহার করার চেষ্টা করবেন। এই এসওপি নেবেন তিন টেবিল চামচ পরিমাণে। এই দুটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই ডিসেম্বর মাসে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের ছাদ বাগানে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে এই পেয়ারা গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে ছাদ বাগানে পেয়ারা গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে কুড়ি লিটারের বা তিরিশ লিটারের বা দুশো লিটারের ড্রাম কেটে ছাদ বাগানে পেয়ারা গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রত্যেকটি ড্রামের একদম ধার বরাবর আপনারা প্রত্যেকটি ড্রামের পেয়ারা গাছের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনাদের যাদের মাটিতে পেয়ারা গাছ রয়েছে, যে সকল তুলনামূলকভাবে নতুন বা ছোট পেয়ারা গাছ, সেগুলোর ক্ষেত্রে আপনারা চার মুঠো ব্যবহার করতে পারেন এই মিশ্র খাদ্য, এবং যেগুলো পুরানো বা বড় গাছ সেক্ষেত্রে আপনারা পাঁচ থেকে ছ মুঠো পরিমাণে, প্রয়োজন হলে আট মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে এই ডিসেম্বর মাসে আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই ডিসেম্বর মাসে আপনারা যেদিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়া মাটিটাকে একটু আলতোভাবে আপনারা ভিজিয়ে নেবেন, নেওয়ার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। অবশ্যই মিশ্র খাদ্য প্রদানের আগে গাছের গোড়া মাটিটাকে একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন, নেওয়ার পর প্রত্যেকটি পেয়ারা গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত বা এক হাত দূরত্বে এই মিশ্র খাদ্যটা ভালোভাবে ছড়িয়ে দেবেন। এবং এই মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর অবশ্যই জল দিয়ে প্রত্যেকটি পেয়ারা গাছের গোড়ার মাটি আপনাদেরকে ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। আপনাদের যাদের পেয়ারা গাছগুলোতে মালচিং করা রয়েছে অবশ্যই মালচিং সরিয়ে নিয়ে এই মিশ্র খাদ্য প্রদান করবেন এবং মিশ্র খাদ্য প্রদানের পর আবার মালচিং করে দেবেন। এবং আপনাদের যাদের পেয়ারা গাছগুলোতে মালচিং করা নেই অবশ্যই কিন্তু মালচিং করে নেবেন। এবং সবসময় একটি বিষয় খেয়াল রাখবেন, এই ডিসেম্বর মাস থেকে আপনাদের পেয়ারা গাছগুলোতে নাইট্রোজেনযুক্ত খাদ্যের পরিমাণ কম করবেন, কারণ খুব অল্প পরিমাণে নাইট্রোজেনের প্রয়োজন হয়, কারণ ফেব্রুয়ারিতে যেহেতু ফুল আসবে প্রায় সমস্ত প্রজাতির পেয়ারা গাছে, তাই এই মুহূর্ত থেকে আপনারা পটাশের সোর্সটা গাছে বজায় রাখার চেষ্টা করবেন। সেটা জৈব উপায় হতে পারে বা রাসায়নিক উপায় হতে পারে বা তরল আকারে হতে পারে, যে কোনো উপায় যেন পটাশের সোর্সটা প্রত্যেকটি পেয়ারা গাছে বজায় থাকে। তাহলে কি হবে, প্রচুর পরিমাণে ফেব্রুয়ারি মাসে ফুল আসবে আপনাদের পেয়ারা গাছগুলিতে। এর পাশাপাশি অবশ্যই আপনাদের এই ডিসেম্বর মাসে প্রত্যেকটি পেয়ারা গাছে কিছু পরিমাণে মিশ্র তরল জৈব সার প্রদান করতে হবে। মিশ্র তরল জৈব সারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে কলার খোসা ভেজানো তরল জৈব সার আপনারা সপ্তাহে একবার করে বা দুবার করে প্রত্যেকটি পেয়ারা গাছে প্রদান করবেন। এর পাশাপাশি বাজারে এক ধরনের জৈব পটাশ পাওয়া যায়, সেই জৈব পটাশ তিন দিন ভিজিয়ে রেখে সেই জলটা আপনারা পনেরো দিন অন্তরে প্রত্যেকটি পেয়ারা গাছে প্রদান করতে পারেন। এর পাশাপাশি আপনারা অনেকে বলছিলেন যে কলার খোসা রোদে শুকিয়ে নিয়ে সেটা ডাস্ট করে কি গাছে দেওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই আপনারা কলার খোসা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে মিক্সচার মেশিনে গুঁড়ো করে সেটা ডাস্ট তৈরি করে নিয়ে সেটা কিন্তু আপনারা পেয়ারা গাছে দিতে পারেন। এটি এই যে কলার খোসার গুঁড়ো কিন্তু খুব সুন্দর একটি জৈব পটাশের কিন্তু উৎস, তাই অবশ্যই প্রত্যেকটি পেয়ারা গাছে আপনারা এই ডিসেম্বর মাসে প্রদান করতে পারেন। এর পাশাপাশি অবশ্যই এই ডিসেম্বর মাসে আপনাদেরকে একবার পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর অবশ্যই স্প্রে করতে হবে। পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে। এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিজিআর থাকে অবশ্যই এই ডিসেম্বর মাসে আপনারা একবার স্প্রে করবেন। এই পিজিআর ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা কুড়ি ফোঁটা বা এক এম এল ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে একদম ফার্স্ট ভোরের দিকে, একদম যখন সূর্য ঠিক উঠবে, হালকা হালকা রোদ উঠবে, তার আগের মুহূর্তে আপনারা প্রত্যেকটি পেয়ারা গাছে স্প্রে করবেন। এই পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর কি করে, প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে, তাই অবশ্যই ডিসেম্বর মাসে একবার আপনাদেরকে স্প্রে করতে হবে এই পিজিআর। এর পাশাপাশি অবশ্যই এই ডিসেম্বর মাসে আপনাদের প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছে একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন, কারণ এই মুহূর্তে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে এবং এই কুয়াশার কারণে হেতু বিভিন্ন ধরনের ছত্রাক এবং ফাঙ্গাসের আটাক কিন্তু আপনাদের পেয়ারা গাছে ঘটবে এবং ঘটছে। তাই অবশ্যই এম ফোরটি ফাইভ, ম্যানসার সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের যদি ফাঙ্গিসাইড আপনাদের কাছে থেকে থাকে তাহলে এক লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে এই ডিসেম্বর মাসে একবার প্রত্যেকটি পেয়ারা গাছে স্প্রে করবেন। এর পাশাপাশি আপনারা দেখবেন আপনাদের পেয়ারা গাছগুলি থেকে থিপস বা মাইট বা গুড়ি মিলিবার, এর এর পাশাপাশি আপনারা দেখবেন যে পাতা খেকো পোকার কিন্তু শুঁয়ো পোকার কিন্তু বিভিন্নভাবে আক্রমণ এই সময় বিশেষভাবে লক্ষ্য করবেন। এর জন্য অবশ্যই আপনারা ডাইমেথয়েড থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগো, রোগো প্লাস টাফগর এগুলির মধ্যে যে কোনো একটি আপনারা স্প্রে করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে পনেরো ড্রপ বা পনেরো ফোঁটা ভালোভাবে পাঁচ করে গুলিয়ে নিয়ে আপনারা এই মাসে একবার স্প্রে করতে পারেন। এছাড়া আপনারা জৈব উপায়ে কিন্তু আপনারা গাছগুলোতে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা নিম অয়েল পনেরো দিন অন্তরে একবার করে স্প্রে করতে পারেন, অথবা রসুন ভালোভাবে মিক্সার মেশিনে পেস্ট করে নিয়ে সেটা তিন দিন ভিজিয়ে রেখে সেই জলটাও কিন্তু আপনারা পনেরো দিন অন্তরে একবার করে সমস্ত পেয়ারা গাছে স্প্রে করতে পারেন। সার্বিক প্রেক্ষিতে এই ডিসেম্বর মাসে প্রথম থেকে ধাপে ধাপে প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের জন্য যে যে পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি আপনাদের প্রত্যেকটি পেয়ারা গাছে গ্রহণ করলে সার্বিক প্রেক্ষিতে ফেব্রুয়ারি মাস নাগাদ আপনাদের প্রত্যেকটি পেয়ারা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাবেন এবং সর্বোপরি প্রত্যেকটি প্রজাতির পেয়ারা গাছের পেয়ারার ফলন কিন্তু অনেক অনেকাংশে বৃদ্ধি করা সম্ভব হবে। পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, পেয়ারা গাছের গবেষণা সম্পর্কিত নতুন নতুন আপডেট এবং প্রত্যেক মাস অনুযায়ী পেয়ারা গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সব থেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। ডিসেম্বর মাসে পেয়ারা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।